chicken biryani 80 টাকায়, mutton biryani 130 টাকায়। ভাবতে পারছেন? মানে করতে দিচ্ছ না ব্লগারদের ভিডিও, নাকি ঘ্যাম হয়ে গেছে না? রিভিউ দেবো, যেটা খারাপ হলে খারাপ।
অবশ্যই, শুধু তুমি তুমি তো টেস্ট করবে অবশ্যই। আমার যেসব কাস্টমাররা বসে খাচ্ছে তাদেরকে তুমি ডাইরেক্ট যাও, ভিডিও বানাও, তাদেরকে ফিডব্যাক জিজ্ঞেস করো। যদি ফিডব্যাকে যা বলবে, কোনো রকম এডিট করার দরকার নেই, কোনো রকম স্ক্রিপ্টেড ভিডিও এখানে বানানোর দরকার, আপনি সেই ভিডিও আপনার পেজে আপলোড করবেন।
এই হচ্ছে তোমার দোকানে 80 টাকার chicken biryani প্লেট, আর এই হচ্ছে তোমার 50 টাকার চিকেন চাপ।
চিকেন চাপ
আচ্ছা, দর্শকরা কিন্তু দেখছে, আমি খাবো, যদি খারাপ হয় খারাপ বলবো, যদি ভালো হয় ভালো বলবো, ঠিক আছে?
অবশ্যই 100 বার অবশ্যই অবশ্যই।
Hey guys, welcome back to my channel. কেমন আছো? তো আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকেই। হ্যাঁ, আজকের ভিডিওটায় তোমাদেরকে সন্ধান দেবো খুব কম দামে বাড়ির কাছে কি করে ভালো বিরিয়ানি পাবে। দেখতেই পাচ্ছি আমরা লেখা আছে 80 টাকায় chicken biryani. অবশ্যই সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, না স্কিপ করে। চলুন ভার নামাকে আমি ভিডিওটা স্টার্ট করি।
सिस्टम पैड का चालला छोर टोर।
দেখুন, ভিডিওর মধ্যে থাকতে হবে বলেছিলাম, ভিডিওর মধ্যে থাকছেন, আছেন, ঠিক আছে। আমার সামনে আছে বিরিয়ানির হাঁড়ি। এখানে কিন্তু বিরিয়ানি পাওয়া যায়। chicken biryani 80 টাকায়, চিকেন চাপ 50 টাকায়, মটন চাপ 90 টাকা এবং mutton biryani 130 টাকায়। ভাবতে পারছেন কোথায়? আগে জিজ্ঞাসা করে নি। দাদা একটুখানি বলছি, দাদা এত কম দামে কি করে বিরিয়ানি দিচ্ছেন? এই গ্রামের বুকে chicken biryani 80 টাকায় কি করে সম্ভব হচ্ছে?
কম দামে বিরিয়ানি দেওয়াটা সম্ভব তখনই যখন তার একটাই রিজন, যেটা আমার মনে হয় যে কম দামে তুমি তখনই দিতে পারবে বিরিয়ানি, কিংবা বাকি যেহেতু আমরা বিরিয়ানি বিজনেস করছি, আমি বিরিয়ানি কথাই বলি। কম দামে আমি দিতে পারার একটাই রিজন, কারণ আমার স্টাফ কস্টিংটা অনেক কম। স্টাফ কস্টিং অনেক কম বলতে কাকে বলে, ধরো আমার একটা রেস্টুরেন্ট চালানোর জন্য স্টাফ থাকে, তাদের একটা মাইনে রয়েছে, যেটা আমি নিজে করি, এবং বাকি আদার্স অনেক কাজ বিরিয়ানি বানানো আমার বাড়ির লোক করে, সেখানে স্টাফ কস্টিংটা আমার অনেক কম।
ও মানে সবকিছু নিজেরাই করেন, তাই তো?
সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই 80 টাকায় chicken biryani সবাই পায় তো?
অবশ্যই।
আচ্ছা, এই দোকান কতদিনের দোকান?
প্রায় 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর হলো। আচ্ছা, ধরুন আজকে উদয়নারায়ণপুর, রাজাপুর, সিংটি বা এদিকে আপনার পাঁচারুল বা এদিকে তারকেশ্বর, আরামবাগ থেকে আসবে, এই জায়গায় আসবে কি করে?
হুম, তারকেশ্বর আরামবাগ থেকে আসবে, তুমি ডাইরেক্ট তুমি গুগলে টু ব্রাদার্স বিরিয়ানি তুমি সার্চ করতে পারো, তুমি লোকেশন রোড আসতে পারো, কিংবা মেন 26-এর রোড থেকে তুমি যদি সামন্ত রোড বলে একটা জায়গা আছে, ওখান থেকে বালিপুর, সত্যসাল, এদিকে তোমার খানাকুলের দিকে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, সামন্ত রোড মেন হাইওয়ে থেকে 2.5-3 কিলোমিটার পরেই একটাই মাত্র পেট্রোল পাম্প পড়বে, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, তার ঠিক সামনে একটু আগে পোলের মুখে, একদম পেট্রোল পাম্পের অপোজিটে কিন্তু না, একটুখানি আগে পেট্রোল পাম্পের
আগে পড়বে টু ব্রাদার্স বিরিয়ানি। এবার আমি একবার লোকেশনটা বলে দিই ভালো করে।
আগে আরাম।
দেখুন, এই আমার বাঁ হাতে একদম টু ব্রাদার্স বিরিয়ানির বাঁ হাতে দাঁড়িয়ে যদি দেখি, বালিপুর সত্যসালের দিক দিয়ে এলে একদম এই যে দেখতে পাচ্ছেন পোল আছে, আর এই ডান হাতে কিন্তু ইন্ডিয়ান অয়েল।
এই রাস্তাটা জুড়ে কিন্তু একটাই ইন্ডিয়ান অয়েল, ঠিক ইন্ডিয়ান অয়েলের ঠিক একদম পোলের কিন্তু সাইডেই আছে এই টু ব্রাদার্স বিরিয়ানি, ঠিক আছে? মনে রাখতে হবে কিন্তু। আর নাম্বার সবসময় মনে রাখবেন 9353154804। এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডারও দিতে পারবেন, ফোন করে অর্ডার দিয়ে রাখতে পারেন, যত প্যাকেট লাগবে বিরিয়ানি অর্ডার দিয়ে রাখতে পারেন। দাদা রাকেশ দা, আমার একটা বিশেষ আমার নিজের কোয়েশ্চেন, রাগ করবে না তো?
বলো। হ্যাঁ, না না, রাগ করার কিছু নেই, তুমি তোমার বলো।
সবই ঠিক আছে, এত ক্রাউড দেখতে পাচ্ছি, এত মানুষজন আসছে বিরিয়ানি খাচ্ছে, কিন্তু আমি একটা প্রোফাইল ছাড়া আর কোনো ফেসবুক বা ইউটিউবারের প্রোফাইলে তোমার দোকানের ভিডিও কেন দেখিনি?
হ্যাঁ,
তোমার কি মানে করতে দিচ্ছ না ব্লগারদের ভিডিও, নাকি ঘ্যাম হয়ে গেছে না এরকম কিছু একটা?
না এটা বাজে কথা, আমার কোনো ঘ্যাম হয়ে যায়নি।
আচ্ছা,
আমি সোশ্যাল মিডিয়ায় এতদিন পর্যন্ত কেন ভিডিও করতে দিইনি এবং কেন করিনি সেটা তুমি জিজ্ঞাসা করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সোশ্যাল মিডিয়া তুমি ভিডিও আমার কাছে করছো, এটা তোমার পেজের লোকজন দেখবে, এটা আমার মার্কেটিং হবে, তাই তো? আমি মার্কেটিং বলতে একটা জিনিস বুঝি, ভালো খাবার, মানে বেস্ট কোয়ালিটি ফুড, মানুষের অ্যাফোর্ডেবল প্রাইস, আর good behaviour with a customer, মানে ভালো ব্যবহার করবো কাস্টমারের সঙ্গে, ভালো খাবার দেবো, মানুষের অ্যাফোর্ডেবল প্রাইসে দেবো, এইটাই আমি মার্কেটিং বলতে বুঝি। বাকি আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং অনেককে দেখেছি, অনেক ওপরে গেছে, আবার সেই মানুষরা আজকে তারা তলিয়ে গেছে এবং তাদের বিজনেস আজকে কিছু নেই। তো সোশ্যাল মিডিয়ায় মানুষ মার্কেটিংটা আমি অতটা প্রেফার করি না, এটাই সত্যি কথা।
আচ্ছা, এবার আমি একটা আমার পার্সোনাল, ধরো আমরা আসছি, হ্যাঁ, তুমি কি রাগ করছো বা কোনো?
হুম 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 মোটেও না, মোটেও আমি কেন রাগ করবো? আমার তো ভালো লাগছে যে তোমরা আমাদের ভিডিও, আমাদের দোকানকে কিংবা আমাদের খাবারকে প্রেজেন্ট করছো, রিপ্রেজেন্ট করছো, তোমাদের যারা ফলো করে তাদেরকে আমার ভালো লাগছে। অনেকজন আসছে যে এরকম বলছে যে আমরা অমুকের ভিডিও দেখলাম, এই কৌশিকদার ভিডিও দেখলাম, তোমার কাছে এলাম খেতে, ভালো লাগছে শুনে।
আর কি চিকেন কি ইউজ হচ্ছে? এই 80 টাকায় বিরিয়ানি দিচ্ছ, মানে কি চিকেন ইউজ করছো, কিসের মাংস ইউজ করছো?
আমরা শালিমার কোম্পানি চিকেন ইউজ করি, যেটা আমাদের চাপাডাঙ্গা খোকনের চিকেন দোকান বলে একটা চিকেন দোকান আছে, সে খুবই বড় চিকেন ডিলার। আর আমাদের চিকেন কিন্তু জবাই করা হালাল চিকেন আমরা ইউজ করি বিরিয়ানিতে।
দেখতে পেলাম মোটামুটি chicken biryani 80 টাকায়, mutton biryani 130 টাকায়। দেখি চিকেনের সাইজ, দেখি কীরকম সাইজ আছে। দেখো বিরিয়ানির হাঁড়ি মানেই কিন্তু একটা আলাদাই ভালোবাসা, ঠিক আছে? দেখো চিকেনের সাইজ আমরা দেখাচ্ছি টুকটুক করে। দেখো চিকেনের সাইজ আছে মোটামুটি এরকম, মোটামুটি কত ওজন হবে? মোটামুটি 100 থেকে 110 গ্রাম বলছে। আচ্ছা, আমরা বিরিয়ানি দেখলাম, মাংসের পিস দেখলাম, 100 থেকে 100 গ্রাম মাংস দেখলাম, আলুও মোটামুটি ঠিকঠাক দেখলাম। টেস্ট তো আমি করবো, করে পাবলিকদের জানাবো কেমন টেস্ট, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
জেনুইন টেস্ট দেবো, জেনুইন কিন্তু রিভিউ দেবো, যেটা খারাপ হলে খারাপ,
শুধু তুমি তো টেস্ট করবে অবশ্যই। আমার যেসব কাস্টমাররা বসে খাচ্ছে তাদেরকে তুমি ডাইরেক্ট যাও, ভিডিও বানাও, তাদেরকে ফিডব্যাক জিজ্ঞেস করো। যদি ফিডব্যাকে যা বলবে, কোনো রকম এডিট করার দরকার নেই, কোনো রকম স্ক্রিপ্টেড ভিডিও এখানে বানানোর দরকার নেই, আপনি সেই ভিডিও আপনার পেজে আপলোড করবেন।
বুঝতেই পারছেন। আচ্ছা, সমস্ত কিছুই হলো, আমি রিভিউ দেবো, ভালোটা ভালো, খারাপটা খারাপ বলবো।
হুম
কিন্তু ধরুন আপনার দোকানে আমার বন্ধু কেউ আসছে ভিডিও দেখে, ধরুন তার আসতে মোটামুটি 2 ঘন্টা দেরি হবে, ফোন করে যদি বলে, সেটা কি ব্যবস্থা কিছু হবে?
হুম হুম
মানে রেখে দেওয়া যাবে তো, পাবে তো?
অবশ্যই আমরা রাখি তো, এমনি নর্মালি তো রাখি।
যদি দেরি হয়, ধরুন বার্থডে পার্টির জন্য কেউ এলো, এখানে বসবে বা খাবে, সমস্ত কিছু ব্যবস্থা আছে।
কেউ যদি মনে করে যে আমাদের এখানে বার্থডে পার্টি করাবো কিংবা আদার্স কিছু অ্যানিভার্সারি সেলিব্রেশন করাবো, তার কি ডেকোরেশন না ডেকোরেশন, সেগুলো যদি আমার সঙ্গে ডাইরেক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, আমি সেগুলো অ্যারেঞ্জ করে দেবো।
অ্যানিভার্সারি সমস্ত কিছু ব্যবস্থা পাচ্ছেন। আর দেরি কেন, চলুন খাওয়ার দিকে যাই এবং যেখানে বসে আপনি খেতে পারবেন সেই প্লেসটাও দেখাবো। চলুন, বেশ ভালো প্লেস আছে কিন্তু, বেশ মনোরম একটু সবুজে ঘেরা দৃশ্য, চলুন দেখাই, আসুন। ক্যাপাসিটি আছে, এই যে বসার ক্যাপাসিটি আছে অনেক, কিন্তু এই দুটো ভাই খাচ্ছে। তো ভাই তোরা এখানে রোজই খাস তাই তো?
হ্যাঁ,
তো কেমন লাগে এখানে বিরিয়ানি, কেমন লাগে?
দারুণ। বিরিয়ানিটা ভালো।
সত্যি করে বল, সত্যি বল, ভালোই লাগে তো?
হ্যাঁ, বিরিয়ানিটা ভালোই লাগে।
কোথায় বাড়ি তোদের?
আমাদের এই ছেলে।
চিল্লাডাঙ্গিতে বাড়ি। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে, আমি আর এর আগেও বলেছি, হ্যাঁ, কী করে আসবেন সেইটা। এই হচ্ছে তোমার দোকানে 80 টাকার চিকেন বিরিয়ানি প্লেট, আর এই হচ্ছে তোমার 50 টাকার চিকেন চাপ।
হ্যাঁ, চিকেন চাপ
আচ্ছা, দর্শকরা কিন্তু দেখছে, আমি খাবো, যদি খারাপ হয় খারাপ বলবো, যদি ভালো হয় ভালো বলবো, ঠিক আছে?
অবশ্যই 100 বার অবশ্যই অবশ্যই।
তাহলে খাই
হ্যাঁ, আর তুমি খেয়ে তোমার জেনুইন ফিডব্যাক দেবে, কোনো রকম তুমি এডিট করবে না, তোমার যেটা মনে হবে তুমি সেটাই আপলোড করবে, ব্যাস।
না একদম। চলো রাইসটা একটু সামনে নিয়ে এসে দেখাতে বলবো। দেখো রাইস কিন্তু সম্পূর্ণ ঝুরো ঝুরো রাইস এবং গোটা গোটা কিন্তু একদম চাল হয়ে আছে, দেখতেই পাচ্ছি আমরা, পুরো গোটা গোটা হয়ে আছে, ঠিক আছে? একদম ভাত কিন্তু ভালোভাবে, আর দেখতেই পাচ্ছি পুরো ভাতটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়েছে। চিকেনের সাইজ যদি দেখাই, দাদারা বলেছিল 100 থেকে 120 গ্রামের চিকেন আছে, একদম দেখতেই পাচ্ছি আমরা। আলুর সাইজটা দেখতে পাচ্ছি আমরা, পুরোপুরি সাইজ দেখতে পাচ্ছি। সাথে দিয়েছে দুটো এরকম স্যালাডের পেঁয়াজ দিয়েছে, সাথে শসা দিয়েছে, ঠিক আছে? এবার খাওয়ার আগে বলি, ধরো এই রাইসটা তোমাদের পর্যাপ্ত হলো না, ধরো পেট ভরলো না, দাদা কিন্তু বলেছে যদি লাগে চেয়ে নিতে দেবে, এক্সট্রা চার্জ লাগবে না।
হ্যাঁ, তার জন্য কোনো এক্সট্রা চার্জ আমরা করবো
চলো এবার রাইসটা খাওয়া যাক। শুধু রাইস খাচ্ছি আমি, একটুখানি তো হচ্ছে না, এই ব্যাপারটা নেই, কম পরিমাণে সেদ্ধ হয়েছে। দেখুন, শুধু এইটা বলে নয়, দেখতে পাচ্ছেন একদম কিন্তু স্মুথভাবে ছেড়ে যাচ্ছে। চিকেনটা শুধু টেস্ট করবো, টেস্টিং দেখুন, দেখতে পেলেন তো, খুব ইন্টারেস্টিং, ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন চিকেন চাপ, এটার দাম 50 টাকা।
50 টাকা।
চিকেনের সাইজটা দেখো, দেখো এটা শুধু বলে না, হাত দেবো শুধু দেখতে পাচ্ছ তো, এ দেখো, ঠিক আছে? চিকেন চাপের কি বলবো, এবার বলি রাকেশ দাকে, কি করে সম্ভব হচ্ছে বলো তো 80 টাকায়?
তোমাকে আমি তখনই বললাম যে 80 টাকায় সম্ভব হওয়ার রিজনটা একটাই কারণ, স্টাফ কস্টিং আমার নেই, আমি সব কিছু নিজে হাতে করি।
এবার আসুন আপনারা বিবেচনা করুন, কমেন্ট বক্সে লিখুন এবং দাদাকে বলে যান যে কেমন হয়েছে।
অবশ্যই
আমার তো ভালো লাগে, আমার পার্সোনালি ভালো লেগেছে, এটা আমি বলে যাচ্ছি, আপনারা দাদাকে বলে যান।
আমরা প্রত্যেকটা কাস্টমারকে জিজ্ঞাসা করি যে যারা আমাদের কাছে বসে খায়, দাদা বিরিয়ানি কেমন হয়েছে। অনেক কাস্টমার আমাদের কাছে রেগুলারই খায়, তাদেরকে রোজই জিজ্ঞাসা করি, সেরা বলে রোজ রোজ কেন জিজ্ঞাসা করো, তোমরা তো একই বিরিয়ানি বানাচ্ছ। আমি বলছি না, কোনোদিন হতেই পারে কোনো হাঁড়িতে কিছু প্রবলেম, কোনোটা মশলা বেশি, কোনোটা কম, কোনোটা কিছু ফ্লেভার বেশি কম হতেই পারে। সেই কারণে আমরা প্রত্যেকটা সময় প্রতিটা দিন প্রতিটা কাস্টমারকে জিজ্ঞাসা করি যে এটা বিরিয়ানি কেমন লাগলো আজকে, আজকের বিরিয়ানির টেস্ট কীরকম।
সব থেকে বড় কথা, দাদা নিজে হাতে এবং ফ্যামিলিকে নিয়ে এই বিরিয়ানির দোকানটা, মানে টু ব্রাদার্স বিরিয়ানি, খুব সুন্দরভাবে চালাচ্ছে। তোমরা যারা যারা আসছো অবশ্যই দাদাকে বলে যেও, যারা নতুন কেমন লাগলো বিরিয়ানি।
অবশ্যই।
আমার ভিডিও যারা দেখে আসছো অবশ্যই দাদাকে বলবে যে নবীনদার ভিডিও দেখে এসেছিলাম। অবশ্যই যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ থাকার জন্য। বিরিয়ানি খুব ভালো লেগেছে, দাদাকে বলে যাবে, দাদার দোকানে আসবে, যারা এই আরামবাগ টারামবাগ আসবে দাদার দোকান থেকে অবশ্যই বিরিয়ানি খেয়ে যাবে, খুব ভালো বিরিয়ানি, এবং বাড়ির জন্য নিয়ে যেও, বাড়ির লোকেরা তো অবশ্যই ভালোই লাগবে। চলো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।